গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 8:30 আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ভিডিওটা শুরু করলাম হিয়ার ঘুম থেকে ওঠা থেকে। মাম্মাম এই সবে ঘুম থেকে উঠেছে, এখনও ওর ড্রেসটা চেঞ্জ করাইনি। ড্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করাবো, তারপরে ওর ব্রেকফাস্ট বানাবো, অনেক কাজ আছে আমার। এখন ও ওর পাপার সাথে খেলছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হিয়াকে কিভাবে আমি দাঁতটাকে মাজাই বা ফ্রেশ করাই। ওর জন্য একটা সিলিকনের ব্রাশ কিনেছি, এই আঙুলে পরিয়ে মাজানো যায়। তো আমার এটাতে না খুব সুবিধা হয়, এখনও তো নিজে ধরে ব্রাশ করতে পারে না, সেই জন্য ওকে আমি এইভাবেই ব্রাশ করিয়ে দিই। আর টাং ক্লিন করি এই এরকম একটা টুল দিয়ে। দুটোই কিন্তু অনলাইনে পাওয়া যায়, আমি তো ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, এখন সেগুলোর লিঙ্ক পাবো না। আর দুটোই কিন্তু 150 টাকার মধ্যেই চলে আসবে, খুবই অ্যাফোর্ডেবল। আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই জন্য খাবার বানানোর টাইম পাইনি। তো ইনস্ট্যান্ট খাবার কিভাবে বানাই সেগুলোই আপনি আজকে দেখিয়ে দিচ্ছি। তো ওর জন্য আমি সেরেল্যাক বানিয়ে রাখি। এটা যেমন ছোলা ভাজা আর মুড়ি সেরেল্যাক রয়েছে, ওর সাথে গ্রেট করা আপেল নিয়েছি। আপেলটাকে সেদ্ধ টেদ্ধ করিনি, গ্রেট করে নিয়েছি জাস্ট খোসা ছাড়িয়ে। আর নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ। আলাদা করে কোনো গুড় টুড় অ্যাড করলাম না, কারণ আপেলটা ভীষণই মিষ্টি আর ভীষণই টেস্টি খেতে, সেই জন্য ওর সাথে এটা ভালো করে একটু স্মুথ করে পেস্ট করে নিয়েছি যাতে চামচে করে খাওয়ানো যায়। ব্যাস, একটু ঠান্ডা হয়ে গেলেই খাইয়ে দেবো, একদম ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট। এরপর চলে এলাম আবারও রান্নাঘরে। এখন আমি বাপির জন্য ব্রেকফাস্ট বসাচ্ছি। ব্রেকফাস্টে বাপি আজকে ডালিয়া খাবে। বাপি ডালিয়াটা প্রায় সময় খায়, তো ডালিয়াটা আমাদের বাড়িতে সব সময় থাকে, যখনই কেনা হয় তখন 1 কেজি 1.5 কেজি করে কিনে নেওয়া হয়। ডালিয়াটা শুধু সিম্পল করেই বাপি খায়, কারণ কোনো সবজি টবজি নেয় না, মানে সবজি টবজি দিলেও কিন্তু কোনো মশলা টশলা দেয় না, জাস্ট হলুদ গুঁড়ো আর নুন দিয়েই খায়, কোনো ঘি টি কিচ্ছু নেয় না, একদম সিম্পলভাবেই খায়। আর এই সিম্পলভাবে ডালিয়া বানাতে কিন্তু চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর 5 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যায়। আর পাশে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আজকে লাঞ্চের জন্য, আর মাম্মামের জন্য আর বাপির জন্য, সবার জন্যই রয়েছে। রান্না বসানোর আগে আমি মাম্মামের জন্য দুধটা গরম করে রেখে দিই, একদিন ছাড়া ছাড়া কিনি। আর ওর জন্য যে দুধটা কিনি আমুল গোল্ড, 35 টাকা দাম যেটা, এই দুধটা আগে ভাগে গরম করে একটু ফ্রিজে রেখে দিলে কিন্তু মোটা মালাই বার হয়। আমি বিকেলবেলা ওইটাকে জমিয়ে একটা স্টোর করে বাটিতে রেখে দিই, ওর জন্য ঘি বা বাটার বানাই। কালকে রাত্রিবেলা থেকে অনেকগুলো বাসন পড়ে গেছিলো, তো আমি ভাবলাম যে একটু বাসন কটা মেজে রাখি।
মেজে রাখলে কি হয় বলুন তো, অনেক বাসন একসাথে যে মাজে আমাদের কাকি, ওনারও মাজতে হয় না, আর আমারও মানে গুছাতেও সুবিধা হয় আর কি। এই কটা বাসনগুলো মেজে শুকনো করে মুছে আমি র্যাকে তুলে রাখবো। আর যতই বা অনেকগুলো বাসন পড়ে গেলে একটা কেমন লাগে। রান্নাঘরে মোটামুটি ভাত বসিয়ে এসেছি, আর এখন আমি মামনির মাথায় কালার করে দেবো। মানে চুলটা অনেকদিন ধরে বলছিল যে সাদা সাদা হয়ে গেছে, তো মাসে একবার করে কালার করে দিই। আর ওই রুটিনটা আমারই, মানে ওই দায়িত্বটা আমারই, আমি করে দিই। গার্নিয়ারের এক প্যাকেট কিনলে 2 মাস চলে যায়। আবার আর কদিন পরে তো পয়লা বৈশাখ, যতই হোক না কেন পয়লা বৈশাখ একটা বাঙালিদের মধ্যে একটা আলাদাই একটা উৎসব, তো বিশেষ করে সেটার জন্যও করছে। আমি মামনিকে বললাম পয়লা বৈশাখ তো কী হয়েছে, তুমি তো সেই কোথাও যাবে না, বাড়িতেই থাকবে। তখন মামনি আমাকে বলছে কোথাও যাবো না তো কী হয়েছে, চুল সাদা কাউকে দেখানো যাবে না, পুরো কালোই সবাইকে দেখাতে হবে। এই ক্লিপটাতে মামনি খুব সুন্দর করে বলেছিল, কিন্তু পাশে এত নয়েজ আসছিল না, একদম সাউন্ডটা ভালো আসছিল না, সেই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিয়েছি। এখন দেখানো হচ্ছে মাম্মামের পয়লা বৈশাখের জামা। এই যে মামনি একদম লট নিয়ে এসছে, ওর জন্য ছোট ছোট কিউট কিউট ফ্রক নিয়ে এসছে। ওর মামা দাদু দিয়েছে, তারপরে ওর নিজের দাদু দিয়েছে, সবাই মিলে একসাথে দেওয়া হয়েছে আর কি। এই যে ওর জন্য 7খানা ফ্রক কেনা হয়েছে, ও নিজে একটা পরে আছে, আর বাকি যেগুলো মামনি দেখাচ্ছে সেইগুলো কেনা হয়েছে ওর জন্য। তো মানে এগুলো অ্যাকচুয়ালি যে ডেলি ওয়্যারের জন্য, ঘরে পরার জন্য কেনা হয়েছে। ভালো জামা তো রয়েছেই, এখন গরমকালে তো ভালো জামা পরতে পারবে না, এইসব হালকা পাতলা জামাগুলোই ওকে এখন বেশি পরতে হবে, সেই জন্যেই ওর বিশেষ করে এতগুলো করে ফ্রক কেনা হয়েছে। আর তার সাথে একটা ছোট্ট মিষ্টি জুতো, দেখুন ওর হাতের কাছেই রয়েছে ওই যে জুতোটা, ওই জুতোটা দেখাবে বলে ও এ করছে। এই যে হাওয়াই চটি ঘরে পরার জন্য, এটাও কেনা হয়েছে। এখন মামাম একটু বড় হয়েছে, ও কিন্তু বুঝতে পারছে ওর জন্য নতুন কিছু কেনা হয়েছে। আজকে এদিক ওদিক করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো এই যে মাটনের কিমা কেনা হয়েছিল, তো ওটাকে পিস পিস করে কেটে রেখে দিয়েছি। এদিকে পটল কাটা হয়ে গেছে, আর আজকে এঁচোড় হবে মাটনের কিমা দিয়ে, তার জন্য এঁচোড়টাকে একটু ভাবানো হয়েছে। আর এদিকে ডিমের ঝাল হয়েছে, ডিমের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মামনি তেলটা রেডি করে চলে গেছে। ওইদিকে মামনি রান্নাবান্না করছে, আমি এদিকে নিয়ে চলে এলাম মাম্মামকে স্নান করাতে, কারণ রোদ একটু যত তাপ বাড়বে তত না ট্যাঙ্কির জলটা গরম হতে থাকবে, সেই জন্য একটু তাড়াতাড়ি চান করিয়ে দিচ্ছি ওকে। তাড়াতাড়ি বলতে কি 11:30 থেকে 12টার মধ্যেই রোজ স্নান করাই ওকে আমি, তো আজকেও তাই করাচ্ছি। আর এমনিতে আমি কিন্তু স্নান করালে জামা প্যান্ট পরাই না, আজকে ভিডিও করছি বলে সেই জন্য আমি পরাচ্ছি। ভিডিওর সামনে আমি ওকে জামা কাপড় ছাড়া রাখতে একদমই মানে পছন্দ করছি না বা ঠিক বোধ করছি না, সেই জন্য যত হোক বেবি হোক যাই হোক ওরও নিজস্ব একটা এ রয়েছে। ও বড় হয়ে আমাকে বলে মাম্মাম তুমি আমাকে এই অবস্থায় ভিডিও করেছিলে, তো যাই হোক ওর সেফটির জন্য, আর এখন দিনকালও খারাপ, সেই জন্য আমি ওকে জামা পরিয়ে প্যান্ট পরিয়ে ওকে আমি স্নানটা করাচ্ছি, ভিডিওটা করছি।
আর একটা কথা, যে ওয়াশটা ইউজ করছি সেটা হেড টু টো ওয়াশ, ওটা মুখে দিলে চোখে দিলে কোথাও দিলে জ্বালা টালা করে না, আর একদম একবারেতেই সম্পূর্ণ কাজ হয়ে যায় মাথা থেকে পা পর্যন্ত। চলে এলাম লাঞ্চ টাইমে। আজকে লাঞ্চে তো আপনাদেরকে দেখিয়েছি আগে, আজকে লাঞ্চে হয়েছে পটল ভাজা। এদিকে দেখুন আমার মাম্মাম, ওর খাওয়া হয়ে গেছে, কিন্তু ও আমাদের সাথে বসে বসে এইরকম খাবে, একটা একটা করে ভাত খাবে আর এই বদমাইশি করবে। আর ওই যে এঁচোড় দিয়ে মাটন কিমার তরকারি হয়েছে আলু দিয়ে, দারুণ টেস্টি হয় এই তরকারিটা। আর হয়েছে ডিমের ঝাল, সবার জন্য একটা একটা করে ডিম, পটল ভাজা তো বললামই, তার সাথে হয়েছে ভাত। এখন মামুনি গেছে শ্যাম্পু করতে, সেই জন্য আমি একা এখন খাচ্ছি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। মাম্মামের ঘুম পেয়েছে, সেই জন্যই আমি একা খেয়ে নিচ্ছি। বাজছে এখন 7:30, আর সন্ধেবেলা মেনু বানাচ্ছি এখন। তো আজকে এইটা বানানোর কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু বানাচ্ছি। আজকে কি হচ্ছে বলুন তো, চিকেন মহারানি বানাচ্ছি আর বানাচ্ছি বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওটা বানাচ্ছি কারণ হচ্ছে যে চালটা রয়েছে না, চালটা খারাপ হয়ে যাচ্ছিলো, অনেক দিন ধরে আনা হয়েছে, তো চালটা একটুখানি খারাপ খারাপ হয়ে যাচ্ছিলো বলে সেই জন্যই আজকে ভাবলাম যে না করে নেওয়া যাক। তো সেই জন্যই বাসন্তী পোলাওটা বানাচ্ছি, মানে অল্প চাল আছে যাতে রাত্রিবেলা বানিয়ে খেয়ে শেষ হয়ে যায়, সেই রকমই রয়েছে। আর মাংসটাও সেরকম পরিমাণেই আনা হয়েছে। তো বাসন্তী পোলাও খেতে আমাদের বাড়িতে যে সবাই ভালোবাসে তা নয়, আমরাও যে খুব ভালোবাসি তা নয়, কিন্তু মোটামুটি ভালো লাগে। হালকা করে মিষ্টি দিলে, হালকা করে ঘি দিয়ে বানালে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড ভালোই বাসি খেতে। এর সাথে একটু মাটন কষা বা চিকেন কষা বা আলুর দম এইসব কিছু হলে না বেশ জমে যায় ব্যাপারটা। বাপির জন্য আলাদা কিছু করতে হয়, মানে আজকে কিছু খাবে না, কারণ আজকে বলেছে চিড়ে খাবে। আর এই রান্না করে, এইসব রান্না করে বিরিয়ানি, ফ্রায়েড রাইস আর এইসব জিনিস করলে আমার বাপি একদমই খেতে চায় না। তো বেশ খানিকক্ষণ পরে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। মানে সব কিছু যদি পরিপাটিভাবে করা হয় না, অতটাও দেরি হয় না। এই যেখানে আমার আর মামনির বেড়েছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে অলরেডি, মানে খাওয়া হয়ে গেছে অলরেডি ওর। আর মাম্মামকে খাইয়ে দিয়েছি, এবারে আমরা খাবো। জানি না কেমন হয়েছে এই চিকেন মহারানি, দেখে তো নর্মাল চিকেনের মতনই মনে হচ্ছে।
মামনি কেমন হয়েছে গো?
হেভি হয়েছে, এত প্রতিদিন রোজ রোজ ভালো জিনিস খাওয়াচ্ছে না, কি বলবো।
ভালো হয়েছে গো। পোলাওটা কিন্তু একদম হালকা মিষ্টি দিয়েছি।
হ্যাঁ, তাই জন্যই খাচ্ছি, নাহলে আমি খাই না, আমার ভাল লাগে না।
সে ওদিকে কি করছে দেখ। আর চিকেনটা ভালো হয়েছে? মহারানী কি দাসী হয়ে গেছে নাকি?
চিকেনটা হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব ভালো, বুঝেছো?
ভালো লাগছে না টেস্টটা?
হ্যাঁ, না না সত্যি কথা, আমি খেতাম না, আমি দুপুরে ভাত রেখে দিয়েছি খাবো বলে।
সত্যি বলছো তো মামনি?
তাহলে বন্ধুরা আজকের দিনটা বাড়ি থেকে না বেরিয়েও খুব ভালোভাবেই কাটলো কিন্তু আমাদের। এইভাবেই কিন্তু আমাদের একের পর এক দিন কেটে যাচ্ছে মাম্মামকে নিয়ে বিশেষ করে। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।